আমরা আজকের এই বিরাট ওলামা সম্মেলনে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যারা এই 15 বছর বাংলাদেশে লুটপাট করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই সকল ব্যক্তিকে গ্রেপ্তার করে দেশে এনে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। ওলামা ইকরাম ভয় করবেন শুধু একজনকে। বলেন তো কাকে ভয় করবেন ওলামা ইকরাম? ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, যদি মুমিন হইতে চাও তাহলে তাদেরকে ভয় করো না, ভয় করো কাকে? আল্লাহকে। তাহলে আল্লাহ ছাড়া আমরা আর কাউকে ভয় করব না। এটা আমরা খুব দৃঢ় করে নেব। আর নির্ভর করব কার উপরে? হ্যাঁ, আল্লাহর ভয় রেখে মানুষ কিন্তু অন্যদিকে যায় কখন? কয়েকটা কারণে যায়। একটা যায় সুবিধার জন্য, একটা যায় কিসের জন্য? সুবিধার। ওরাসাতুল আম্বিয়া সুবিধার জন্য ইমান বিক্রি করতে পারে। আরেকটা যায় হলো বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য। বিপদ মুসিবত থেকে বাঁচানোর মালিক কে বলেন তো দেখি? বিপদ মুসিবত থেকে বাঁচানোর মালিক আল্লাহ তাআলা। মর্যাদার মালিক কে? মালিক আল্লাহ তাআলা। গতকালকেও চীন মৈত্রী হলে, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র একটা আছে ঢাকায়, জানেন তো আপনারা মনে হয়, অনেক বড় হল, ঢাকার সবচাইতে বড় হল। সেই হলে ছিল একটা সম্মেলন মহানগরীর দক্ষিণে। সেখানে আমি কথাটা বলছি যে দেখেন, আমাদের নেতাদেরকে যখন গ্রেপ্তার করে কোর্টে নিয়ে যাওয়া হইতো, সারা বাংলাদেশের মানুষ যখন দেখত এই সিনারি, মনের অজান্তে তাদের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়ত। যখন সাইদি সাহেব, নিজামী সাহেব এই ধরনের বড় বড় আল্লাহওয়ালা লোকদেরকে কারাগারে নেওয়া হইতো, সবার চোখ দিয়ে পানি পড়তো। আর বাংলাদেশের বলা যায় বর্ণচোরা দুই চারজন ছাড়া বাংলাদেশের সকল শ্রেণীর নারী পুরুষ এই ব্যক্তিদের জন্য আল্লাহর কাছে দোয়া করতো, করতো কিনা বল? আর এখন যারা গ্রেপ্তার হইতেছে তাদের অবস্থা দেখছেন আপনারা? হ্যাঁ দেখছেন? পুলিশ বিডিআরের ব্যারিকেড ভেঙে ফ্লাইং কিক দিয়ে যা লাথি মারতেছে তাদেরকে পুরো। ওদের দেখার লোক আছে কেউ? পার্থক্য কিন্তু এইটা। পার্থক্য কি এইটা। আমি শুরুতে একটা আয়াত বলছিলাম যে ক্ষমতাবানরা বড় দুর্বৃত্ত হইতে দেই। কে বলছে ক্ষমতাবানদেরকে? আল্লাহ নিজে বলছেন। কিন্তু তারা ষড়যন্ত্র করে, কিন্তু সেই ষড়যন্ত্রের জালে তারা নিজেরাই। যে ট্রাইব্যুনাল করে আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এই হাসিনার বিচার শুরু হয়ে গেছে। আপনারা জানেন, পরশুদিন শেখ হাসিনা সহ 47 না 50 জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে হত্যাকাণ্ডের অপরাধে। আমরা আজকের এই বিরাট ওলামা সম্মেলনে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যারা এই 15 বছর বাংলাদেশে লুটপাট করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই সকল ব্যক্তিকে গ্রেপ্তার করে দেশে এনে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। এর সাথে সাথে সরকারের কাছে আমরা আজকের এই ওলামা সম্মেলনে আরেকটা আহ্বান জানাতে চাই। সে আহ্বান হলো, আপনারা দেখবেন এই সরকারের, আগের সরকারের, এর লম্বা সময় ছিল, বিভিন্ন জায়গায় লোক বসাইছে না, এরা আবার ওখানে বসে কেউ কেউ ওই যে আমাদের এলাকায় বলে সোলম বদলানো, সোলম বদলানো বোঝেন নাকি? জবরাটা কি কয় এটাকে? হ্যাঁ, আচ্ছা, তা বুঝছেন তো কথা আমি কি বলতে চাইছি? সেটা বলছে সেখানে সেটা বদলায়া এখন আবার ভিতরে ভিতরে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।